ইউনুস নবী গিয়া কয়, 40 বছর দাওয়াত দিছি, তোমরা আমারে মারলা, বেজ্জতি করলা, বিনিময়ে একটা মানুষের কালেমা পড়লাম। এবার শোনো, আমার আল্লাহ ঘোষণা দিছে তোমরা উপরে গজব হইব। এই গজব আসবে এই কথাটা বলার পরে তো তাদের ভিতরে ভয় ঢুকার দরকার ছিল। ভয় হওয়ার কথা না, কথা হয় না দি, ভয় আসার কথা। এরা উল্টা কয়, কবে আইব, দিন তারিখ কন্যা করে, দিন তারিখ বলেন কবে আসবে, আমরা প্রস্তুত। নাউজুবিল্লাহ। এখন চিন্তা করেনি তারে কি পরিমাণ শয়তানে লড়াইছে। ভয় পাবে তো দূরের কথা, উল্টা কয় কবে দিন তারিখ কম। ইউনুস নবী কয় সর্বনাশ সর্বনাশ, ভয় তো হইলই না, আরো দিন তারিখ চা। আল্লাহর কাছে আবার বিচার দিলেন, আল্লাহ এরারে কইছেন গজব, এরা ধ্বংস হবে, এরা আমার কাছে তারিখ চায়, কবে দিবেন এটা কইয়া লইতেন। আল্লাহ কয় তারিখ চাই বলা হোক, কতে গিয়া কোন 3 দিনের ভিতরে এরা ধ্বংস করুন, 3 দিন সময় দিছি, কয়দিন? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়া কয়, আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে তোমরা যে তারিখ চাইছো মাত্র 3 দিন সময় দিছে, 3 দিনের ভিতরে গজব দিয়া তোমাদেরকে ধ্বংস করবে। এরা কয় কোনো অসুবিধা না, আমরা পূর্ণ প্রস্তুত নিয়ে রাখছি, টেনশন করেন না, আমরা আছি। এরা ভয় পাইছে? এদের ভিতরে ভয় নাই। অথচ একটা ঠাডা পড়লে আমরা কি পরিমাণ ভয় লাগে, কথা হয় না দি? কালকে আমি 4বার কালেমা পড়ছি, যে কোনো একটা কারণে 4বার কালেমা পড়ছি যে আমি শেষ। আল্লাহ কিন্তু কোনো জনে পড়তে পড়তে আমার গলা শুকাই গেছে, কারণ কালকে আমি রাত্রে গাড়ি চালাই গেছি বাড়িতে, এমন বৃষ্টি আর তুফান শুরু হয়েছে, মানে ভয়াবহ অবস্থা। আর বাতাসে বোঝা যায় বৃষ্টির পানি না, বালতি দিয়ে আমার ইয়ের উপরে পানি মারে গাড়ির মধ্যে। ড্রাইভার না, আমি নিজে ড্রাইভিং করতেছি, গাড়ির মধ্যে শুধু আমি একা। এও হাইওয়ে রোডের মধ্যে চতুর্দিকে কোনো বাড়ি ঘরও নাই, ভয়টা কেমন লাগবো? ভয় হইলো সামনে যে গাড়ি একটা আমি তো দেখি না, পিছনের গাড়িও দেখি না। এখন আমি লাইনে পড়া শুরু করছি, আল্লাহ আমি শেষ, কারণ লক্ষণ খুব খারাপ। গাড়িতে কোন দিকে যাইতে আমি রাস্তাই দেখতেছি না, ব্রেক করে দাঁড়ায় রাখছি মাঝ রোডে বরাবর। এখন তো রোডে তো দাঁড়াইছে, একটা গাড়ি আছে তো আমার দে, হঠাৎ করে সাইড দিয়ে সব বড়, আমি মাঝ রোডে দাঁড়া রয়েছি, তাড়াতাড়ি আমি গাড়ি সাইডে নিছি। ভয়াবহ পরিস্থিতি, এরকম একটা শব্দ শুই না, বৃষ্টি ঝড় তুফান দেখে আমরা ভিতরে পানি নাই। আর হেরারে পয়গম্বরে ডাইরেক্ট বলতেছে দিন তারিখ একেবারে ফিক্সড করা হয়েছে, আগামী এতদিন পরে গজব আসবে, তোমরা ধ্বংস হবে। ভয় পাওয়ার কথা না, এরার ভিতরে ভয়ই নেই। পয়গম্বর কয় সব বনাসি তারে শয়তানে তুরাতুরি লড়াইছে না, খুব বেশি লড়াইছে। পয়গম্বর ইউনুস তার বিবি এবং 2 সন্তান লইয়া এলাকা ছাইরা দিয়ে গেছে। তোরা থাক, গজবে তোরা ধ্বংস করুক, আমি যাই। 40 বছর তোরা দাওয়াত দিছি, তোরা মানুষ হয়েছে, অন আল্লাহ তোরা ধরবো, আমি যাই। ইউনুস নবী তার স্ত্রী এবং 2 সন্তান নিয়ে চলে গেল গ্রাম সাইরা, মনে করেন জেলা সাইরা আরেক জেলা গেছে।
মানে একদিন গেছে, আর রয়েছে কয়দিন? 2 দিন। 2 দিন গিয়ে আইসে 3 দিন, যেদিন গজব আসবে এর আগের দিন রাত্রে এরা চিন্তা করে গেছে যে ঘটনাটা কি, তা যদি গজব আইসা পড়ে। তো এখানকার মানুষের মধ্যে কিছু মাতব্বর থাকে না, জ্ঞানী মানুষও তো থাকে। এরা সবাই নিয়ে বসছে আর বললো, শুনো, 40 বছর টানা ইউনুস আমাদের কাছে তার একত্ববাদী খুদার দাওয়াত দিছে, আমরা তার সঙ্গে টিটকারি মস্কারি করছি, তারে মারধর করছি, রক্তাক্ত করছি, লাঞ্ছিত করছি, অপমানিত করছি, কালেমার দাওয়াত তো আমরা গ্রহণ করিই নাই, কোনোদিন সে গজবের কথা বলে নাই। এত বছর পরে আমাদেরকে বলছে গজব আসবে, এরপর আমরা দিন তারিখ বলছি, সে দিন তারিখও আমাদেরকে বলে গেছে, এখন মাত্র আছে একদিন। কারণ আমরা যেই ফুডাঙ্গি দেখাইতেছি, বেটাগিরি দেখাইতেছি, আর যদি এসে পড়ে, মনে করে ইউনুসে যা বলছে তা যদি সত্য হয়ে যায় আমাদের করণীয় কি? এরা কহ কথা তো ঠিক, এটা তো একবারও চিন্তা করছেন, যদি আয়া পড়ে। তো এদের মধ্যে একজন লোক ছিল, এই লোকটা গ্রাজুয়েট লোক, শিক্ষিত, পড়ালেখা করছে। এখন শুনো, আমি কিছু লেখাপড়া করছি, আমি অন্যান্য নবীদের ইতিহাস পড়ছি, যখন গজব আসতো তখন নবীরা এই এলাকা ছাইরা অন্য কোথাও চলে যেত। হয় যদি ইউনুস এলাকার ভিতরে থাকে তাহলে 100% গজব আসবে না, আর যদি এলাকার ভিতরে ইউনুস না থাকে তাহলে বুঝে নিবা 100% গজব আসবে, অপেক্ষা করো। ভিতরে একটা ভয় ঢুকছি নি, এরা হয়তো একটা কাজ করো, আমরা পক্ষ থেকে 4-5 জন যাও, পুরাটা এলাকাটা তালাশ করো, ইউনুস কোথায় আছে। এরা চতুর্দিক দিয়ে ইউনুস নবীরা তালাশ করছে, কোথাও ইউনুস নবী নাই। তাহলে তো কথা ঠিক হই, গজব আসলে নবীরা থাকে না। এখন গিয়া কইও পুরাটা কিশোরগঞ্জ থানা তালাশ করছে, পাইছি না, কোথাও বাদ রাখছি না। তাহলে কি বোঝা যায়? বোঝা যায় গজব আসবে। এরার ভিতরে ভয় পুরা মাত্রা ঢুকছে যে ঘটনা তো সত্য, আমরা যে খুব বেড়াগিরি দেখাইছি গজব তাই পড়ে। বলতে বলতে রাত পোহালো, সকাল হয়ে গেল, তার মানে তৃতীয় দিন শুরু, গজবের দিন শুরু। যেই সকাল হয়েছে এরা তাকায় দেখে আকাশের রং স্বাভাবিক না, অস্বাভাবিক, রং পরিবর্তন হয়ে গেছে। আমরা সবসময় আকাশের রং দেখি কিরকম, সবুজ, হঠাৎ করে যদি দেখেন লাল হয়ে গেছে সব, ভয় লাগবো নি? এরকম রং পরিবর্তন হয়ে গেছে এবং একটা বিকট আওয়াজ আসতেছে। যত সময় যাচ্ছে আওয়াজটা বিকট থেকে বিকট হইতেছে। বলুন, এরা বুঝতে পারছিনি গজব দিয়ে আসবে? আল্লাহ কথা কই না দি, এরা বুঝে লেছে যে গজব আসতেছে, লক্ষণ খারাপ। এক তো হলো আকাশের রং পরিবর্তন, 2 নাম্বার হলো বিকট থেকে বিকট আওয়াজ, লক্ষণ খুব খারাপ। এরা বুঝছে যে আল্লাহ আমরা ধরে লইছে। ইউনুস নবী যে বলছে গজব দিয়া ধ্বংস হব, 100% আমরা ধ্বংস, সন্দেহ নাই।
এখন করণীয় কি? বলো করণীয় কি? এখন ইউনুস তো নাই, ইউনুস থাকলে দৌড়ায় যাইতাম, গিয়া খাওয়া তো দিয়ে মাপ টাপ চাই লিতাম, ইউনুস তো নাই, এখন করণীয় কি? বলে আমরা যা পারি তাই করি। সব মানুষ ঘর থেকে বাইরে মাঠে আসছে আপনাদের মতো, আইয়া কান্নাকাটি শুরু করছে। এমন কান্না শুরু করছে, এরা নিজেরা অনুতপ্ত, আমাদের অপরাধের জন্য আমরাই দায়ী। কি করছে? কান্না শুরু করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা আমি বলতেছি, তোমরা মনোযোগ দিয়া শোনো। মাছওয়ালার উম্মতেরা নিজেরাই যখন বুঝতে পারল আমাদের উপরে আল্লাহর গজব আসতেছে, মালিক আমাদেরকে পাকড়াও করছে, উপায় নাই, বাঁচার কোনো সুযোগ নাই। ইউনুস যদি থাকতো তার হাতে পায়ে ধরে আমরা ক্ষমা চাইতাম, এমনকি আমরা বলতাম ইউনুস আমরা অন্যায় করছি, অপরাধ করছি, তোমার হাতে কালেমা পড়ে আমরা ঈমান আনব, কিন্তু সুযোগ তো নাই। ইউনুসকে কোথাও পাওয়া যায় না। নিনোয়া নামক শহরের মানুষগুলি কান্নার রোল দিল, মাঠের মধ্যে আইসা সেজদায় পইরা কান্দে আর বলে, মালিক বুঝতে পারি নাই, অন্যায় করছি, অপরাধ করছি, আল্লাহ আপনার পয়গম্বরের উপর জুলুম করছি গো, পয়গম্বর ইউনুসের প্রতি আমরা জুলুম করছি আল্লাহ, আপনার নবী আমাদের দাঁড়ে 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 কালেমার দাওয়াত দিছে, কালেমা তো পড়লাম না, বরং আমরা তার উপরে জুলুম করছি, নির্যাতন করছি, একজন পয়গম্বরের উপরে আমরা আঘাত করছি। আল্লাহ আমরা বুঝতে পারছি যে আমরা করছি, আকাশের রং পরিবর্তন হয়ে গেছে, একটা বিকট আওয়াজ আসতেছে, মানে গজব আমাদেরকে পাকড়াও করে ফেলেছে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন, অন্যায় করছি, অপরাধ করছি, নিজের মাথায় তো নিজে কুড়াল মারছি, পয়গাম্বরের সঙ্গেও বেয়াদবি করছি। কান্না যখন শুরু করে দিল আর বলতে লাগলো, হায় রে ইউনুস যদি আজকে থাকতো আমরা তার কাছে যাইতাম, এখন আমরা কি করি, গজব তো আমাদেরকে ধরবে। এদের মধ্যে একজন বললাম, আমরা নিজেরাই তার খোদার উপরে কালেমা পড়ে ঈমান আনবো, আমরা যদি তার রবের উপরে ঈমান আনি, তার রব আমাদের উপরে রাগান্বিত, তার রবের রাগ পানি হয়ে যাবে। নিনোয়া নামক শহরের মানুষ একত্রিত হইয়া সবাই এক বাক্যে কালেমা পড়ে ঈমান আনছে।
সবাই ঈমান আনছে। ঈমান আনার পরে কান্না শুরু করছে, গইরাইয়া গইরাইয়া কান্না শুরু করছে। ঈমান আনার পরে যখন কান্না শুরু করলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তো গজব দেই নাফরমানের উপরে, কিন্তু নিনুয়া নামক শহরের মধ্যে কোনো নাফরমান নাই, সবগুলা কালেমা পড়ে ঈমান আনছে আমি আল্লাহর উপরে। ঈমানদারের উপরে তো গজব দেওয়া যায়, আমি তো গজব দেওয়ার কথা ছিল নাফরমানের উপরে, এখন তো আর কেউ নাফরমানি করে না, সব আমি আল্লাহর উপরে ঈমান আনছি। আল্লাহ বলে, জিবরাইল রে, আমি গজব উঠায় নিব, কারণ এখন এই জমিনে আর কোনো বেঈমান নাই, সব ঈমানদার। আল্লাহ তাদের ঈমান গ্রহণ করছে, তাদের তওবা মালিক কবুল করে ফেলল। যখন কবুল করে ফেলেছে আল্লাহ, আস্তে আস্তে আকাশের রং আবার পরিবর্তন শুরু হয়েছে। সুবহানাল্লাহ। এই বিকট থেকে বিকট আওয়াজটাও বন্ধ হয়ে গেল, আকাশের রং পরিবর্তন হয়ে গেল, বিকট বিকট আওয়াজটাও বন্ধ হয়ে গেছে। নিনোয়া নামক শহরের মানুষ বুঝতে পারছে মালিক আমাদের কালেমা গ্রহণ করছে, আমাদের তওবাটা কবুল করছে। সুবহানাল্লাহ। নিনোয়া নামক শহরে 4 লক্ষ মানুষ কালেমা পড়ছে, তওবা করছে, আল্লাহ গ্রহণ করছে, গজব উঠায় আনিছে। তো গজব উঠায় নিছে শেষ। হযরত ইউনুস নবী তার এই কাহিনী জানেন। ইউনুস নবী তো অনেক দূরে। তো এই মনে করেন কিশোরগঞ্জের একজন লোক ঢাকায় গিয়া মনে করেন বলল যে হুজুর, আপনি যে কইলেন কিশোরগঞ্জের মানুষকে আল্লাহ একেবারে মাটির সাথে মিশাই দিব, ধ্বংস করে দিব, মানুষ সব মারা যাবে, কো আমি তো খালি কিশোরগঞ্জ থেকে আইলাম, যেরকম আছি এরকম, কোনো গজব হয়েছে না, কেউ মরছেও না, কোনো সমস্যা হয়েছে না। ওই নিনুয়া নামক শহর থেকে একজন মানুষ ইউনুস নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে। বলতেছে যে আপনি যে বললেন যে ওই শহরের মানুষ সব ধ্বংস হয়ে যাবে, আল্লাহ গজব দিব, কো আমি যখন খালি আইলাম গজব টজব নাই, কেউ মরছেও না, কেউ ধ্বংস হয়েছে না। ইউনুস নবী হইলে কি তা কন? বলে হ্যাঁ। কিন্তু এই লোকে একবারও কয় না যে তারা কালেমা ভরে ঈমান আনছে। কথাটা বুঝছেন নি? এই কথা কইলে তুই সমস্যার সমাধান হয়ে যাবে, সেই কথা কয় না। এখন আমি যে গিয়ে এখন দেখেইলাম কোনো গজবও নাই, মানুষও ধ্বংস হয়েছে না আগের মতো, আপনি এটি কেড়ে কইলেন? ইউনুস নবী কয় সর্বনাশ, যেই জাতি 40 বছর দাওয়াত দিলাম, আমারে মারলো, লাঞ্ছিত করলো, অপমানিত করলো, গজবের দিন তারিখ দিলাম, গজব আইলো না, এখন যদি আমি যাই তা আমার মাইরি লেবে। হ্যাঁ, দিনের দাওয়াত দিতে গিয়ে মার খাইছি, এরপরে এরা দিন তারিখ চাইছে, গজবের দিন তারিখ দিয়েছে, এখন যে গজব আইছে না, এরা মরছে না, আমি যদি গিয়ে শহরে ঢুকি কইব এ মিয়া আমরা হুমকি দিলা কেন, মারবো নি? ইউনুস নবী কয়, আমার জানে মেরে লেবে।
ইউনুস নবী সিদ্ধান্ত নিছে এই শহরে আর যাইব না। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদ্ধান্ত কি নিছে? উনি আর এই শহরে যাবে না, কোনো আমি আর যাই না, মেরে লইব আমার এখানে। এই যে উনি যাবে না, এটা কি আল্লাহর সিদ্ধান্ত না ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত? এটা ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত। উনি কয় আমি গেলে আমার এরা মারবো, সুতরাং আমি আর এই গ্রামেই ঢুকবো না। এই সিদ্ধান্তটা ওনার একান্ত ব্যক্তিগত, এটা আল্লাহর পক্ষ থেকে না। আর ওনার ব্যক্তিগত সিদ্ধান্তের কারণে আল্লাহ এই সিদ্ধান্তটার উপরে খুশি হন নাই। আল্লাহ এই সিদ্ধান্তের উপরে কি হয়েছে না, খুশি হন নাই। উনি ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়েছে, নিয়া কইল যে আমি দেশ ছেড়ে এখন, আগে তো ইসলাম যে একটা জেলার ভিতরে, দেশটাই আমি ছেড়ে দিব, দেশ ছেড়ে আমি বিদেশ যাবো গা, এই এলাকাতে আর আসবো না। এটা ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ওনার স্ত্রী এবং ওনার দুই ছেলে লইয়া যখন উনি দেশ ছেড়ে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিছে, আল্লাহর কাছে এটা মোটেও পছন্দ হয়েছে। উনি মনে করছে আমার তো এটার অপরাধ না, আমি আর 40 বছর তো দাওয়াত দিছি, এরা কালেমা পড়ছে না, আল্লাহর কাছে গজবের কথা বলছি, আল্লাহ কইলো 3 দিন পরে গজব দিব, এখন গজব দিছে না তো দোষ আমার কিতা? মানে এর কাছে আমি কালা রইছি না, আমি গেলে তো আমার মারবো, সুতরাং আমার উচিত দেশ ছেড়ে দেওয়া। উনি নিজের থেকে সিদ্ধান্ত নিয়ে দেশ ছেড়ে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিছে, কিন্তু আল্লাহ পছন্দ করে নাই বিধায় ওনারা ধরে নিছে। ওনার আল্লাহকে ছেড়ে দিছে না পাকড়াও করছে? ধরছে আল্লাহ, আল্লাহ পাকড়াও করে নিছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজান্নুন, নুনওয়ালার ঘটনা তোমরা শোনো। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার স্ত্রী এবং দুইটা সন্তান লইয়া দেশ ছাইড়া বিদেশ যাওয়ার একটা সিদ্ধান্ত নিল। ইউনুস নবীর এই সিদ্ধান্তের উপরে মালিক কোনো সময় খুশি হন নাই। আল্লাহ রাব্বুল আলামিন খুশি না হওয়ার কারণে ওনারে পাকড়াও করছে। উনি ওনার স্ত্রী লইয়া সন্তান লইয়া যখন বিদেশ যাবে, রাস্তার মধ্যে কিছু বখাটে লোক ওনার আটকাইছে। বখাটে লোক বুঝুননি, চরিত্র খারাপ, আউল ফাউল কিছু লোক থাকে না, এদেরকে বখাটে বলে। রাস্তার মধ্যে আটকায় বলতে, হুজুর আপনি আর আপনার সন্তান লইয়া যান গা, কিন্তু আপনার বর্ডারে দিয়ে যান গা। আউযুবিল্লাহ শুনি, বর্ডারে দিয়ে যান গা। ইউনুস নবী কয়, আমি একজন পয়গাম্বর, উনি আমার স্ত্রী, তোমরা এটা কি দেখো? বলে হ। এটা আমরা হুজুরের হুজুর আপনার ওয়াজ না আমরা সুস্থ না, আপনি সোজা যান, বর্ডারে দিয়ে যান, এটা আমরা বসের অর্ডার। এখন দেখতেছে তারা এমন অবস্থা শুরু করতেছে যে ওনার বিবিরে রাখবে, এদেরকে মারধর করবে। ওনার বিবি বলল যে স্বামী আপনি আপনার গন্তব্যে চলে যান, আমাকে আল্লাহর উপরে ছেড়ে দেন, আমার ইজ্জতের হেফাজত আল্লাহ করবে। ইউনুস নবী ওনার বিবিরে এই বকাটাদের হাতে দিয়া ওই উনি যাওয়া শুরু করছে, ওনার দুই ছেলে লইয়া। ইয়াদরে কেন ধরছেনি আল্লাহ, কথা কয় না, পাকড়াও খালি শুরু হইছে।
মাছওয়ালার ঘটনা বর্ণনা করতেছি। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবিরে পকেটে আটকাইছে, খালি আল্লাহ পাকড়াও করা শুরু করছে, তৈরা লইছে, কিন্তু ধরা শুরু হইছে, খালি বিবি আটকাইছে। কিছুক্ষণ যাওয়ার পরে দেশ ছেড়ে বিদেশ যাবে, দেশ ছেড়ে বিদেশ যাবে, মাঝখানে একটা নদী অতিক্রম করে যেতে হয়। কারণ উনি নদীটা একটু পার হইয়া পরে জাহাজ গিয়ে উঠবো। চিন্তা করলে এটা বাইরেতে গেলে তো দুই ছেলের একসাথে নিয়ে পার হওয়া সম্ভব না। একজনের রাখছে নদীর পাড়ে, আর একজনের কুলে নিয়ে জাহাজে উঠবে। এমন সময় এক মাছ আইয়া বাচ্চা লয়ে গেছে। হ্যাঁ, কথা বুঝতেছেন না আমার? ছোট বাচ্চাটারে থাফা দিয়া মাছে লয়ে গেছে। ধরছিনি আল্লাহ? কথা কইন না তুই। সিদ্ধান্ত কি আল্লাহর পক্ষ থেকে না উনি ব্যক্তিগত সিদ্ধান্ত নিছিল? এই ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার কারণে আল্লাহ বেজার করে লইছে। এখন উনি চিন্তা করলো ছেলে দিলে গেল গা, দৌড়ায় গেছে বড় ছেলেটারে ধরার জন্য। বড় ছেলেটারে ধরতে ধরতে একটা বাঘে লইয়া দৌড় মারছে। কিতা বুঝলেন? ধরছিনি আল্লাহ? কথা দিয়ে কইন না, বিরক্ত লাগতেছি না আপনারা? ছোট ছেলেটারে তাফা দিয়া মাছে নিল, আর বড় ছেলেটারে বাঘে নিয়ে গেছে, বিবিটারে বকাটারে আটকাই দিছে। উনি পড়ছেনি মুসিবত? আল্লাহ পাকড়াও করছেনি? সিদ্ধান্ত আল্লাহর না ওনার ব্যক্তিগত ছিল? উনি বারাক্রান্ত মন নিয়ে, মনটা খুব খারাপ, বিবিও হারাইলো, দুইটা বাচ্চা হারাইল, কিন্তু সিদ্ধান্ত চেঞ্জ করেন, উনি দেশ ছেড়ে দিবে। এখন উনি গিয়া যাত্রীবাহী জাহাজে উঠছে, যে জাহাজ দিয়া দেশ ছেড়ে আরেক দেশে যাবে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নদী পার হইয়া যাত্রীবাহী জাহাজে উনি ভ্রমণ করলেন, এমত অবস্থায় জাহাজ তার যাত্রী নিয়ে যখন গন্তব্যের উদ্যোগে রওনা দিল, মাঝখানে গিয়ে এখন জাহাজ খালি জায়গা তুই এক জায়গা ঘুরতেছে। এখন যারা যাত্রী আছে না, ঘটনা কি তা প্রতিদিন আমরা যাই, সপ্তাহে একবার হইলে আমরা যাই, এইরকম তো কোনদিন করছে। অহন্দি জাহাজ সাগরের মাঝখানে ঘুরে, হ্যাঁ বেশি দেখেন জাহাজ সাগরের মাঝখানেই ঘুরতেছে। আর এখন কয়েও কোন লোক আছে যে কোনো ধরনের অপরাধ করছে যার কারণে আজকে আমরা এই মুসিবত। হয় এখন কি করণীয়? তো করণীয় হলো লোক বেশি উঠে গেছে, দুই একজনে উড়াই পানি ফেলাইতে তৈলে গিয়ে জাহাজ যদি ঠিক হয়, সবাই মরে তো লাভ নাই। না না সবাই মরতে কেন, দুই একজন মরুক, কেটা মরবা প্রস্তুত নাও, হয় না এটা সম্ভব না। আচ্ছা কোন চাই না আপনারা এখানে যারা সবাই বসা, সবাই তো জাহাজ উঠে না, আমি গিয়ে যদি দুই একজন লাভ দেন সাগরে, কেউ রাজি হইব?
এখন এরা কয় দুই একজন তো লাফ দিতেই বলে, তো জাহাজ চলবে না, হয়তো ফালতু আলাপ বাদ দেন মিয়া, কেন জাপ দিব? কেউ কি জাপ দিতে রাজি না? ওদের করণীয় কি? ওদের লটারি দেন। লটারি শুরু হয়েছে। লটারির মধ্যে যার নাম উঠবে তারা আমরা দইরা সাগরে ফেলাই দেব। তখন তুমি নিজে বুঝে নিবা যেটা তোমার কপালের দোষ, তোমার ভাগ্যের ব্যাপার, এটা মেনে নিবা। যখন তোমার নাম উঠবো তুমি বুঝবা যে এটা কিতা করবো না, আমার ভাগ্য লেখা ছিল সাগরে লাফ দেওয়া, কিছু করার নাই, এটা ভাগ্যের উপরে ছেড়ে দিবা। হ এটা ঠিক, যার নাম উঠে আমরা নিজেরা বুঝে নিব যে এটা আমার কপালের দোষ। এখন লটারি টান দিবে। লটারি টান দিতে গিয়ে সর্বপ্রথম যে নামটা উঠছে দিল ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা কিছু বুঝতেছেন? কথা কইন না দি, বুঝতেছেন না কিছু? কয়টা মুসিবত? হ্যাঁ, মুসিবত খালি শুরু হয়েছে। আল্লাহ কয় খালি শুরু হয়েছে এখন। ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদিরা আলাইহি। এই মাছওয়ালার ঘটনা খালি শুরু হয়েছে। রব্বে কারীম বলেন, মাছওয়ালা যখন, মাছওয়ালা মানে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাহাজের ভিতরে বসা, মানুষগুলা লটারি দিয়া যখন নাম টান দিল, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উঠে গেছে প্রথম। যেই মাত্র ইউনুস নবীর নাম উঠছে, এরা ইউনুস নবীর ভাই কয়, ইউনুস কেন? ইউনুস নবী কয় আমি। এরা সকলেই ইউনুস নবীর দিকে তাকাইয়া অবাক হয়ে তাকাই আছে, সর্বনাশ সর্বনাশ, এই লোক কোনোদিন অপরাধী হতে পারে না, আর এই লোককে আমরা সাগরে ফালাইব না। যদি আমরা এই লোককে সাগরে ফালাই, তো এতক্ষণ পানির উপরে জাহাজ ঘুরছে, কিছুক্ষণ পরে পানির নিচে ঘুরব। কারণ উনি তো আল্লাহ মানুষ চেহারা দেখলে, কারণ নবীদের চেহারা, সুবহানাল্লাহ। হ্যাঁ, নবীদের চেহারা কি আপনি আমার মতো? নবীদের চেহারা এরা দেখে সব না, এই লোক ফালাইলে বিপদ আরো কমতনাতে বাড়ব। হয়তো ভুলে উঠছে, আবার দেখ, আবার লটারি টান দিছে, আবার ইউনুস নবীর নাম। ইউনুস নবী কয়ও কোনো লাভ নেই, আমি অপরাধী, আমারে পানি ফালাই দাও, সব সমাধান হয়ে যাবে। এরা কয়, হুজুর সর্বনাশ, এই কথা কইন না, আপনারা যদি আমরা পানি ফালাই বিপদ আমরা পারবো। হয়তো বলে উঠছে, আবার দে, আবার লটারি টান দিল, আবারও ইউনুস নবীর নাম। কথা বুঝতেছেন আমার? আবার ইউনুস নবী। এরা কয় ঘটনা কি? আর একবার দে। 5 বার, 6 বার, 10 বার দেওয়ার পরও ইউনুস নবীর নাম উঠতেছে।
এখন শেষে দেখো হুজুর, আল্লাহর রাস্তে মাফ করে দিন, আমরা চেষ্টা করছি আপনারা বাঁচাইবার, কোনো লাভ নাই। বারবারে আপনার নাম উঠে, ঘটনা তো একটা ঘটছে। হ্যাঁ হুজুরে ধর, ধরে পানি তলায় ধরে বহুত চেষ্টা করছি বাঁচাইবার। ইউনুস নবীর এরা দইরা দিছে সাগর ফালাই, পানি পড়তে পারে না, মাছে এগিলা লিছে।